দিন শেষে কি মনে হয়, আরে এত কাজ বাকি রয়ে গেল? সময় তো চব্বিশ ঘন্টাই, কিন্তু কারো কাজ শেষ হয় সকালেই, আবার কারো রাত জাগলেও কাজ শেষ হয় না। তাহলে আসল রহস্যটা কোথায় জানেন? Time management. আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Kiron Zayed চ্যানেলে। আজকে আমি শেয়ার করব টাইম ম্যানেজমেন্টের সাতটি কার্যকর টিপ, যেগুলো মেনে চললে আপনি কম সময়ে বেশি কাজ শেষ করতে পারবেন। টিপস নাম্বার এক, দিনের শুরুতে to-do list লিখুন। প্রতিদিন সকাল বা রাতে পাঁচ মিনিট সময় নিয়ে to-do list বানান। কোন কাজগুলো জরুরি আর কোনটা অপেক্ষা করতে পারে এগুলো লিস্টে সাজান। টিপস নাম্বার দুই, অগ্রাধিকার ঠিক করুন। সব কাজ সমান নয়, তাই প্রথমে হাই প্রায়োরিটি কাজ শেষ করুন, যেমন পড়াশোনা, অফিস টাস্ক বা ডেডলাইন ভিত্তিক কাজ। টিপস নাম্বার তিন, বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করুন। বড় কোনো কাজ শুরু করতে গেলে অনেক সময় চাপ মনে হয়। সমাধান হলো কাজটিকে ছোট ছোট ভাগে ভাগ করুন। যেমন পুরো প্রজেক্ট শেষ করার বদলে লিখুন প্রথম অধ্যায় বা ডেটা সংগ্রহ ইত্যাদি। এতে কাজ শুরু করা অনেকটা সহজ হয়ে যাবে। টিপস নাম্বার চার, নির্দিষ্ট সময় ব্লক করে কাজ করুন। pomodoro technique ব্যবহার করতে পারেন। পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট ব্রেক। এতে মনোযোগ বাড়বে, ক্লান্তিও কম হবে। টিপস নাম্বার পাঁচ, কাজের মাঝে মোবাইল বা সোশ্যাল মিডিয়া দূরে রাখুন। আমাদের সবচেয়ে বড় সময় অপচয় হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক স্ক্রল করে। কাজের সময় এগুলো সাইলেন্ট রাখুন। টিপস নাম্বার ছয়, ডেডলাইন সেট করুন। যে কাজের নির্দিষ্ট শেষ সময় না থাকে সেই কাজ অনেক সময় অনির্দিষ্টকাল ঝুলে যায়। তাই নিজের জন্য একটা ডেডলাইন বানিয়ে কাজ শেষ করার চেষ্টা করুন। টিপস নাম্বার সাত, বিশ্রাম নিন এবং ঘুম ঠিক করুন। ভালো টাইম ম্যানেজমেন্ট মানেই সারাদিন শুধু কাজ করা নয়, পর্যাপ্ত ঘুম আর রিল্যাক্সেশন দরকার, না হলে প্রোডাক্টিভিটি কমে যাবে। দিন শেষে পাঁচ মিনিট সময় নিয়ে চেক করুন আজ কি কাজ শেষ হলো আর কাল কিভাবে আরো ভালোভাবে ম্যানেজ করবেন। তো বন্ধুরা, এগুলোই ছিল টাইম ম্যানেজমেন্টের সাতটি কার্যকারী টিপস। to-do list লিখুন, অগ্রাধিকার দিন, সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Kiron Zayed চ্যানেল। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।